আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দশ কাঠা জমির পেঁয়াজ বিক্রি করে আসলাম। এর আগের ভিডিওতে আমরা দেখাইছি আপনাদেরকে পেঁয়াজ কতখানি উঠাইছি। আজকে আপনাদেরকে বলবো এই পেঁয়াজ কত টাকা বিক্রি করলাম এবং কোথায় বিক্রি করলাম এবং কিভাবে আমরা এই পেঁয়াজগুলো নিলাম, এই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমরা প্রায় দশ কাঠা জমির পেঁয়াজ উঠাইছি। আলহামদুলিল্লাহ, আমাদের একটা অনুমান ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ। আলহামদুলিল্লাহ তিন কেজি কম চৌত্রিশ মণ পেঁয়াজ হয়েছে এবং এবং বাড়ি খাওয়ার জন্য কিছু পেঁয়াজ রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ প্রায় পঁয়ত্রিশ মণ পেঁয়াজ আর কি হয়েছে টোটাল। আর যদি কেজির দিকে হিসাব করি তাহলে আমাদের তেরোশো সাতান্ন কেজি পেঁয়াজ হয়েছে। আর আমাদের পেঁয়াজের দর, অর্থাৎ আমরা এই পেঁয়াজটা বিক্রি করছি হলো উনচল্লিশ টাকা করে। এবং আমাদের এই পেঁয়াজ থেকে, অর্থাৎ আমরা যে আড়তে এই পেঁয়াজটা বিক্রি করেছি সেই পেঁয়াজ থেকে আবার এক টাকা আড়তদারিতে কেটে নেয়, তাহলে আমরা আটত্রিশ টাকা করে পেলাম। আমাদের টোটাল পেঁয়াজের দাম হয়েছে একান্ন হাজার পাঁচশো ছেষট্টি টাকা। এবং এবং এখানে আরও অনেক খরচ রয়েছে, সেখানে রয়েছে ট্রাক ভাড়া রয়েছে, ভ্যান ভাড়া রয়েছে, লেবার খরচ এবং তহিরি এবং মসজিদে আর কি অন্যান্য খরচ দেখে কিছু টাকা কাটা হয়। এতে টোটাল আমাদের কাটা হয়েছে সাতাশশো ছাপ্পান্ন টাকা। আমরা হাতে, অর্থাৎ আমাদের নিজস্ব হাতে টাকা পেলাম আটচল্লিশ হাজার আটশো দশ টাকা। অর্থাৎ আমরা দশ কাঠা জমি থেকে আটচল্লিশ হাজার আটশো দশ টাকার পেঁয়াজ বিক্রি করলাম এই খরচ বাবদ বাদ দিয়ে। এখানে আরও খরচ রয়েছে, যেমন ধরেন আপনার কিষান খরচ, এলাকায় যে আমরা কিষান নিয়েছি এই কিষান খরচ, এবং এই পেঁয়াজটা যে লোক দিয়ে কাটিয়েছে সেই লোকের একটা খরচ আছে। এই প্রত্যেক মন, অর্থাৎ এক এক মন প্রতি পঞ্চাশ টাকা করে যারা এই পেঁয়াজটা শুধু কাটে তাদেরকে দিতে হয়। সেই খরচ বাবদ আবার এখানে আপনার চৌত্রিশ মনের, চৌত্রিশ মন না কিন্তু তিরিশ মনের টাকা বাদ যাবে, অর্থাৎ একটু বেশি পাই আমরা মাপে। সেই বাবদ এখানে খরচ বরচ বাদ দিয়ে আপনার প্রায় এই তারিখ পেঁয়াজ বিক্রি করে লস এক প্রকার। কারণ আপনাদের এই যে মুড়িকাটা পেঁয়াজ লাগিয়েছি, এই পেঁয়াজের জন্য যে আমরা গুটিটা কিনেছি, এই গুটির তৎকালীন অনেক দাম ছিল, সেই অনুযায়ী আমাদের পেঁয়াজের লাগানো এই তারিখ অত্যন্ত লস। এর সাথে যদি জমির দাম, অর্থাৎ আমরা যে যদি কেউ সোনকারা নিয়ে জমি নিয়ে লাগায় তাহলে তো তাদেরকে আরও লস আর আরও ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। আর যদি পেঁয়াজের দামটি যদি আরেকটু বৃদ্ধি হতো তাহলে কৃষকরা একটু লাভবান হতো। তার সাথে দুঃখের কথা হচ্ছে পেঁয়াজ লাস্টের দিকে, অর্থাৎ শেষের দিকে আমাদের তো যে পেঁয়াজগুলো এনেছি প্রায় সর্বোচ্চ দামে বিক্রি করেছি। আর যদি যারা অর্থাৎ একটু পরে গেছে কিংবা এই পেঁয়াজটা তাদের একটু নিয়ম অর্থাৎ কম হয়েছে, যেমন ফলন ভালো হয় নাই, তাদের তো আরও লস, তারা অনেক কম দামে বিক্রি করছে। আরও লাস্টের বাজার তেত্রিশ টাকা করেও গেছে। যাই হোক, আমরা এই পেঁয়াজটি বিক্রি করেছি ঢাকা শ্যামবাজার আজমির ভান্ডার, এই লোকেশন আমরা এই পেঁয়াজ বিক্রি করেছি। এই জায়গায় আমরা নিয়মিত পেঁয়াজ বিক্রি করে থাকি।